হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ভালো থাকার থেকেও বড় কথা, যারা মেয়েরা রয়েছো সকলেই সেফ থাকার চেষ্টা করো। আমাদের বর্তমান রাজ্য তথা দেশের পরিস্থিতি তোমরা সকলেই জানো। একটা জলজ্যান্ত ডাক্তারকে তার নিজের ডিউটি স্থলেই কিন্তু খুন করে ফেলা হলো, রেপ করে ফেলা হলো। তার প্রতিবাদ সেই এক মাস থেকে চলছে, এক মাসের মধ্যেও কিন্তু তার কোনো বিচার পাওয়া গেল না। আজকে এক মাস দশ দিন হতে চললো। তো তার বিচারের জন্যই প্রতিবাদ জানিয়ে আমরা একসাথে একত্রিত হয়েছিলাম পুন্ডিবাড়ি বাস স্ট্যান্ডের সামনে। তারই কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের কর্মসূচিতে রয়েছে মশাল মিছিল, নাচ, গান, কবিতা আবৃত্তি এবং মিছিল। তোমরা সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সকলেই দয়া করে একটা করে we want justice comment করে দিও।
কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি।
কবি সলিল চৌধুরীর লেখা কবিতা শপথ। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সেদিন রাত্রে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন হয়েছে। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জলিনি বীজ ছিল আধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। এই মিছিল এই মিছিল সব আবার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোদা আর রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর জল, এই মিছিল শিশুহারা মাতা অভিশাপের, এই মিছিল এই মিছিল সব হাওয়ার সব পাওয়ার, এই মিছিল হও শামিল হও শামিল। আমার বুকে এখন কোটি প্রাণের স্বপ্ন, কোটি দেহের ঘৃণার জ্বালা অগ্নিগিরে বুক, কোটি শপথ পাথর জমা গনে শেষের লগ্ন। তবে আমার বজ্রনাদে শোনরে ঘোষণা, কোটি দেহের সমষ্টি এই আমিও হিমালয়, আমি তোদের আকাশ ছিল সূর্য পরিভালে। তুচ্ছ করি গুচ্ছ টিকা মেঘের ভুরো কুটিয়ে, জানি তোদের কারা আছিস ঘৃণার পরগাছা।
কোটি বুকের কলজে ছিঁড়ে রক্ত করিস পান, বুকে শপথ তোদের অহিংসা ছিলা, এবার তো করবি তো আয় আমার মোকাবিলা। নমস্কার।
স্বামী বিবেকানন্দ, তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা দূরে যা ঈশ্বর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই, তাই আজ এই বিপদে সবাই তোমারই প্রেমের স্পর্শ পায়। তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো, আলোর দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও নয়, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতে সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল হোক। সত্য, ধর্ম, পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ, মাতৃদেব ভব পিতৃদেব ভব, আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব, এদেরকেই দেবতা মেনে ধন্য হব। নমস্কার।
Justice!
ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যা শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে।
Justice for R G Kar! Justice for R G Kar! পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
অনেক তো দিন গেল বৃথা সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে।
মোবাইলে বার কর, মোবাইলে বের কর না, মেসেজে বের কর, মেসেজে।
অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে।
জুতা দিয়ে পাড়ায়।
আজকে আমাদের প্রতিবাদের ভাষা হবে নাটক, কবিতা, গান ও নৃত্য। আজকে আমরা সকলেই জানি আমাদের তিলোত্তমার মৃত্যুর তিরিশতম দিন এবং তার সাথে আগামীকাল সুপ্রিম কোর্টে এই কেসটির একটা হিয়ারিংও হতে চলেছে। তো আজকে এই দুটো কারণেই আমরা এখানে জমায়েত হয়েছি, একটি সুবিচারের আশায়, যাতে আমরা প্রতিবাদের একটা স্বরটাকে তুলে ধরতে পারি এবং আমরা চাই এর একটা সুবিচার, যাতে সমাজকে আমরা একটা বার্তা দিতে পারি যে এই রকম ধরনের যদি কোনো রকম আবারও এর যেন পুনরাবৃত্ত না পুনরাবৃত্তি না হয় এবং এই ধরনের ঘটনা সমাজে যদি হয়ে থাকে তাহলে মেয়েরা আমরা কোথাওই নিরাপদ নই। আজকে আমাদের তিলোত্তমা সে একটি ডাক্তারি।
ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার আলোকে হোক না পাচ্ছে না। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, কবে
ফ্ল্যাশ লাইট কই?
হবে, আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন, আর কবে, আর কবে ঘুরে দাঁড়াবে, আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শিশু হয়ে দাঁড়াবে, আর কবে।
দেওয়া আছে, দেওয়া আছে। তো আমাদের এখানের কর্মসূচি শেষ। তো আমাদের এখানকার কর্মসূচি শেষ। এখন আমাদেরকে হাই রোড মোড়ে যেতে হবে, যেখানে কিন্তু মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। তো সকালে হাই রোড মিছিলে জমায়েত করছি, কিছুক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলছি।
আমার আপনার যে কোনো বাড়ির যে কোনো মেয়ের সাথে হতে পারে, সেই জন্যই আমরা কিন্তু আজ এই প্রতিবাদে সামিল হয়েছি। আপনাদের সকলের কাছে পূর্ণ সহযোগিতা কাম্য।
Justice for R G Kar, justice for R G Kar. আমাদের এই বিরাট মশাল মিছিলে কিন্তু শুধুমাত্র মহিলারা নয়, নারীরা নয়, সকল স্তরের সকল মানুষই যোগ দিয়েছিল।
দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। We want, we want, we want, I want, I want, I want, I want, I want, I এই নাটক ছাড়ো, নাটক ছাড়ো,
কে হয়? আরজি করের নাটক ছাড়ো,
এই নাটক ছাড়ো, নাটক ছাড়ো,
আরজি করের মাথা ধরো,
এই নাটক ছাড়ো, নাটক ছাড়ো,
আরজি করের মাথা ধরো,
এই নাটক ছাড়ো, নাটক ছাড়ো,
আরজি করের মাথা ধরো।
এই লাভ নাই, লাভ নাই,
প্রমাণ মুছে লাভ নাই,
এই লাভ নাই, লাভ নাই,
প্রমাণ মুছে লাভ নাই,
এই লাভ নাই, লাভ নাই,
প্রমাণ মুছে লাভ নাই,
এই লাভ নাই, লাভ নাই,
প্রমাণ মুছে লাভ নাই।
এই তোমার আবার একই স্বর, একই স্বর।
Justice for R G Kar.
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে,
পথে এবার নামতে হবে,
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে,
পথে এবার নামতে হবে,
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে,
পথে এবার নামতে হবে,
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
পথে এবার নামতে হবে, পথে এবার নামতে হবে।
এই we want, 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 I want, you want, he want, she want, we want, we want, we want, we want, we want, we want.
Justice, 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 justice. এ নাটক।
আমি জানি না প্রতিবাদ করে আদৌ আমরা কিছু ফল পাবো কি না, তবে যতদিন পর্যন্ত ফল না পাওয়া যাচ্ছে প্রতিবাদ আমাদের চলবে।
Justice for R G Kar. মানবো না, প্রমাণ মুছে লাভ নাই। জোরে বল, প্রমাণ মুছে লাভ নাই, প্রমাণ মুছে লাভ নাই।
পথে এবার নামতে হবে, পথে এবার নামতে হবে। Justice, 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 justice.
মা বোনেদের কান্না শুনি,
কাটোয়া থেকে কামদুনি,
মা বোনেদের কান্না শুনি।
We want we want we want we demand we demand we want we want we want we want we demand we demand we want
justice, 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 justice.
পথে এবার নামতে হবে,
কান ধরে মারো টান,
মাথা হবে খান খান,
কান ধরে মারো টান।
মাথা হবে খান খান।
We want we want we want তোমার আমার একই স্বর,
justice, justice, justice. Justice for R G Kar,
তোমার আমার একই স্বর,
justice for R G Kar,
তোমার আমার একই স্বর।
Justice for R G Kar.
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে,
পথে এবার নামতে হবে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে,
পথে এবার নামতে হবে।
কান ধরে মারো টান,
মাথা হবে খান খান,
কান ধরে মারো টান।
মাথা হবে খান খান।
We want we want we want তোমার আমার একই স্বর,
justice, justice, justice. Justice for R G Kar,
তোমার আমার একই স্বর।
Justice for R G Kar.
প্রমাণ লোপাট মানছি না,
মানছি না, মানবো না।
প্রমাণ লোপাট মানছি না,
মানছি না, মানবো না।
প্রমাণ লোপাট মানছি না। নাই লাভ নাই,
প্রমাণ মুছে লাভ নাই,
নাই নাই লাভ নাই,
প্রমাণ মুছে লাভ নাই,
আরে নাই নাই লাভ নাই,
প্রমাণ মুছে লাভ নাই,
নাই নাই লাভ নাই,
প্রমাণ মুছে লাভ নাই।
আমরা যেখান থেকে মশাল মিছিল শুরু করেছিলাম, আরম্ভ করেছিলাম, যেখান থেকে আমরা মশাল হাতে আমাদের আজকের যাত্রা শুরু করেছিলাম, আমরা পুনরায় সেখানে গিয়ে আমাদের মশাল যাত্রা সমাপ্ত করব।
তোমাদের মধ্যে কিছু মানুষের থেকে আমি কমেন্ট পেয়েছি, এটা নাকি রামবাম আনার জন্য মিছিল হচ্ছে, এটা নাকি টিএমসি বিরোধী মিছিল। তাহলে তোমরা কি কিছুই জানো না, কিছুই বোঝো না? তোমরা কি দেখতে পাচ্ছ না সব সব স্তরের সব পার্টি বিবাদ বা সব ভুলে গিয়ে সকলে একসাথে নেমেছে প্রতিবাদের দাবিতে এই মিছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও, লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যেও। তোমাদের সাথে দেখা হচ্ছে পরে কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকো, সাবধানে থাকো আর সেফ থাকার চেষ্টা করো।
রাস্তাটা ভাগা করো সবাই, রাস্তাটা ভাগা করো, রাস্তাটা একটু ভাগা করবেন।